আসসালামু আলাইকুম দর্শক, আজকের সময় টিভির এক ওয়েবসাইটের একটা খবর দেখে খুবই অবাক হলাম। সেখানে খবরের হেডলাইন সুন্দর করে দেওয়া, রামপাল বিদ্যুৎ কেন্দ্রের ৯ ভারতীয় কর্মকর্তা বিনা অনুমতিতে দেশত্যাগ। দেখেন, বিনা অনুমতিতে ভারতীয় কর্মকর্তারা রামপাল বিদ্যুৎ কেন্দ্রে চাকরি করতে পারে, আবার চলেও যেতে পারে। অথচ এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটের জন্য বা আমি একটু ভিজিটের জন্য গিয়েছি। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের একদম গেটের সামনে থেকে আমাদেরকে বাধা দেওয়া হয়। আমরা দুই তিনজন গেছিলাম, বলে ক্যামেরা নিয়ে তো অনুমতি কোনোদিনও হবে না, আর এমনি জনসাধারণের ঢোকাই নিষেধ। মানে আমাদের বাঙালিদের রামপাল বিদ্যুৎ কেন্দ্রে ঢোকা যাবে না বা ভিজিট করা যাবে না, কিন্তু ভারতীয় কর্মকর্তারা বিনা অনুমতিতে এই দেশে আসতেও পারে, যেতেও পারে। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের মতো কে একটা সরকারি অফিসে চাকরিও করতে পারে। তো যদিও শুনছি যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র ভারতীয় একটা অংশ আছে বা তাদের একটা নিয়ন্ত্রণ আছে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে, সেটা কতটুকু সত্য সেটা নিশ্চিত না। তো এই হচ্ছে আসলে আমাদের দেশের বর্তমান অবস্থা। শুধু রামপাল বিদ্যুৎ কেন্দ্রের, আমাদের বাংলাদেশের কিছু প্রতিষ্ঠান আছে যেখানে ভিজিটরদের ভিজিট করতে দেওয়া উচিত, সেই সব জায়গায় ভিজিটররা ঢুকতে পারে না ভ্রমণ করার উদ্দেশ্যে। সেখানে থেকে বিভিন্ন অপবাদ নিয়ে ফিরে আসতে হয়। ক্যামেরা হাতে দেখলে বিভিন্ন সরকারি কর্মকর্তারা বলে গুপ্ত সাংবাদিক। এটা কোনো কথা বলেন? সেই মারুফের ছবির একটা ডায়লগ মনে পড়ে যায় যে কোন ছবিতে যেন বলছিল এটা কোনো কথা, মারুফ না কাজী হায়াত বুঝি বলছিল। তো এই হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থা। ওকে, আজকে এ পর্যন্তই। সরাসরি ভিডিওটা আপলোড করে দেব, যার কারণে এই স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা সময় টিভির ওয়েবসাইটের আজকের ডেটে ঘুরে একটু দেখে আসবেন যে আমার এই খবরটা সত্য কিনা।